বাড়ি কোথায়?
বাড়ি কাশীপুর।
এই কোটচাঁদপুর কাশীপুর।
জি, কাশীপুর।
কি হয়েছে?
হয়েছে আমার মেজে ভাইপো আর ছোট ভাইপো জ্ঞান নাম গেছে আমাদের পারিবারিক বিষয়। তা আমি আমার মেজে ভাইপোর বক্সে ছোট ভাইপোর বক্সে এখন ও যে আমার ছোট ভাইয়ের সাথে উকসানিমূলক কথা বলছে।
কে?
এই জুয়েল।
জুয়েল।
জি, জুয়েলের বাড়ি আমাদের গ্রামে,
জুয়েলের বাড়ি কোথায়?
ওই ওর বাপের নাম কি?
হচ্ছে গিয়ে আওয়ামী লীগ করে।
জুয়েলের জুয়েলের বাপের নাম কি?
ওর বাপের নাম হচ্ছে ইজ্জত আলী। এখন ও যে আমার ছোট ভাইটার উস্কানিমূলক কথা বলছে যে তুই বাড়ির উঠোনে ভোগ দে, ঘর তুলে দে, ওরা জেনতে বেরোয় বেরোক না বেরোয় না বেরোক, তুই ঘর তুলে দে, উঠোনে ভোগ দে। আর এই কথা বললি আমি বলছি তোর আবার কোন ধরনের কথা, তুই আইসি সেখানে আরো লোক তো আছে, তোর ভাই পরে আছে, আরো লোক কেউ কোনো কথা বলে না, তুই ফট করে একটা উস্কানিমূলক কথা বলছিস, আর এই কথাটা বললে আমাদের ভাইটি ভাইতে হেড়া বাতাসিস, ব্যাপারটা কি, যা তুই এখান থেকে বাড়ি যা। কথাটা ভাই আমার শুধু এইটুকু, এর বাইরে আমি দ্বিতীয় কোনো একটা খারাপ কথা যদি আমি বলি আল্লাহ আমার মৃত্যু করে যেন। আমি এই কথা বলার পরে ও বলছে তোর কথাবার্তা ভালো হচ্ছে না, আমি বলছি, আমার কথা ইচ্ছাইতে ভালো হবে না, তুই যা বাড়ি যা। এবার ও যাচ্ছে, ওর সেজে শাসে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, আর ও বলছে তোর আমি দেখে নেবো, তোর আমি দেখে নেবো, তোর হচ্ছে গিয়ে কয়ে তেমন মেজার দোকানে ওখান থেকে বলছে এই সাড়ে তিনটার দিকে।
এটা ঘটনা কখন? দুপুরের সাড়ে তিনটা।
জি, যখন নামাজ পড়ে জুমার নামাজ পড়ে বাড়ি যাচ্ছে লোক ওই সময়।
মানে ওই ঝগড়াঝাটি কথা কাটাকাটি ওই সময়।
ওই সময় শুধু ঝগড়াঝাটি হয়েছে, শুধু কথা কাটাকাটি
জি হ্যাঁ,
তারপরে কি হয়েছে বলেন?
হয়েছে।
মারামারি হচ্ছে সাড়ে চারটার দিকে। আমি বাজারে ওষুধ কিনতে আসছি ওই সময়। এখন ও ওই কথা বললে চলে আসছে, আমার মেজার বলছে ওর কাল্লা আমি কেটে নেবো, আর নাই আমার কাল্লাও কেটে নেবে। ও লাঠি, দা এবং ছুরি আর হাতুড়ি নিয়ে এসে দাঁড়িয়ে গেছে আমাদের কলেজের ওখানে। আমি আসার সাথে সাথে আমার মোটর সাইকেল দাঁড়ান করে মোটর সাইকেলের পরে আমার মায়ের শুরু করে দিয়েছে। এই দেখেন আমার পা কেটে গিয়েছে, কপালের এই যায় লাগছে, তারপরে ঘাড় মাড় এসব আমি ঘোরাতে পারছি না।
কে ছিল? কে কে?
ওই জুয়েল, হ্যাঁ ওই একাই মেরে মারছে আমার গাড়ি পরে,
জুয়েল একাই ছিল?
মানে সাথে অনেক ছিল, কিন্তু মেরেছেও একাই, অনেক মানুষ ঠেকিয়েছে।
মেরেছে একাই আমার।
সাথে কে ছিল? সাথে কে?
ওই ছিল ওদের আমাদের গ্রামের ছেলে পিলে সব ঠেকিয়েছে তারা।
হয়তো ওদের গ্রামের ছেলে পেলে কেউ না, না,
তারা মারিনি কিন্তু সাথে ছিল।
না না তারা ঠেকিয়েছে, মেরেছে ওই দুবার করে মারছে আমার ওই ভাবে ধরে
তারা কেউ মারে।
ওই
মেরে। তা হচ্ছে গিয়ে সে এখন পরে দা হাতে করে ঘুরে বেড়াচ্ছে, আমার মারবে টোটন মল্লিক আর আমাদের পূর্ণি গ্রাম পূর্ণি নাম করে একটা মেয়ে আছে তার স্বামী, দুইজন সেই দার হাতল কেড়ে নিয়ে গেছে, তাই নিয়ে আমার মারার জন্য ঘোরাচ্ছে।
এই যে এই ছেলেটা ছিল, এই ছেলেটা তাদের হাতুড়ি কেড়ে নিয়েছে।
এই যে এই ভাইপোটা ছিল সেখানে।
আচ্ছা, ওই যে যে জুয়েল,
মানে বড় ভাই ওনার মিলে মারামারি
জি,
জুয়েলের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
ও রাজনৈতিক পরিচয় হচ্ছে আওয়ামী লীগ করতে এর আগে।
হ্যাঁ,
এখন আওয়ামী লীগ করাকালীন তিনি হচ্ছে গিয়ে বিভিন্ন অকারেন্স করেছে। এর আগে ওই যে বিস্কুট ফ্যাক্টরি আছে আমাদের কাশীপুর সুধাগনে, ওই বিস্কুট ফ্যাক্টরিতে ডাকাতিও করেছে,
আচ্ছা যাক, ওটা পরন্তু আগের কথা, ওইটা যাক। এখন আপনার এখানে কি?
ওই বিস্কুট ফ্যাক্টরিতে ডাকাতি করেছে এবং পরে হচ্ছে অরিজিনাল হচ্ছে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ। কিন্তু এখন ওই বিএনপি ছেলেপিলে আছে আমাদের গ্রামে দুটো একটা, ওদের সাথে ঘুরে বেড়ায় বাঁচার জন্য।
আচ্ছা যাই হোক, এখন তো এই এই মারার সাথে শুধু ও একাই আঘাত করেছে আর।
তাছাড়া বিএনপি বলে তার কোনো ক্ষতি ক্ষতি নেই, ও একাই জড়িত।
আরে
অভিযোগ করেছে।
জি
ওর কাছে সবসময় মনে করেন যে ওগুলা রাখে ও
থানায় কি অভিযোগ করা হয়েছে?
জি করছি,
ব্যাগ ওগুলা রেখে দেয়,
কপি আছে?
জি আছে।
ডাক্তার মাথা।
ওইগুলো সবসময় ও রেখে দেয়।
এই আপনার সামনে ঘটনা ঘটছিল?
কি কি রেখে দেয়?
ওর ফোন দিয়ে ডেকে নিয়ে আসে, পরে আবার আমার মারার জন্য, কিন্তু ও মারিনি, ও ঠেকিয়ে আছে।
ওই যে দা, ছুরি, হাতুড়, এরম ছোট ছোট বাটাম কাটে কেটে এগুলো সবসময় ব্যাগে রেখে দেয়,
এই দেখেন কথা,
তাহলে
ওর ব্যাগে রেখে
ওর ব্যাগে রেখে দেয়।
কে কে মানে ফোন দিয়ে কার ডেকে নিয়ে আসছিল?
এই যে ভাইপোর ডেকে আছে ফোন দিয়ে মারার জন্য, কিন্তু ভাইপো সেরম না।
কে? জুয়েল?
হ্যাঁ জুয়েল,
জি জি।
ওটাও আমার চাচা, এটাও আমার চাচা, আমাদের দেখায়
ও আমাদের গ্রামের, ও আমার আপন কেউ না।
বুঝছি।
জুয়েল জামার এখন এখন রক্তের কেউ কিচ্ছু না,
মানে প্রথম যে এই যে বাসায় যে গ্যাঞ্জামটা, হ্যাঁ, এই গ্যাঞ্জামটা মূলত কি নিয়ে হচ্ছে?
হ্যাঁ, আমাদের ভিটে বাড়ির জমি নিয়ে।
ভিটে বাড়ির জমি নিয়ে, মানে ঘর করা নিয়ে,
এমনি মহিলাদের গ্যাঞ্জাম।
হ্যাঁ
যে মহিলারা মহিলারা এটা এই গ্যাঞ্জামটা করেছে।
হ্যাঁ, এখন আমার ছোট ভাইরা আমাদের আমার মেজো ভাইয়ের জমি নিয়ে এবং আমার জমি
ওই জুয়েল আপনাদের হচ্ছে পারিবারিক ভাবে কেউ না?
না, কেউ না।
না, আমাদের পারিবারিক ভাবে কেউ না, আমাদের রক্তেরও কেউ না। সে ওইভাবে এর আগেও আমার একবার হুমকি দিয়েছে, এবং আরো একটা কথা বলে ভাই, আরো একটা কথা নেন।
এবং উনি এই কথাও বলেছে যে আমার মেজো কাকার দোকানের সামনে যে বলেছে।